সুন্দর জীবন গড়ে তোলার আঠারোটি পরামর্শ। জীবন জন্ম থেকে সুন্দর হয় না, তাকে সুন্দর বানাতে হয়। নাম্বার এক, বর্তমানে যত্ন নিন। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি। বর্তমানে আপনার ভবিষ্যতের চাবিকাঠি, তাই অতীতকে ভুলে বর্তমানকে সুন্দর করে। নাম্বার দুই, অজুহাত নয়, নিজের ভুল স্বীকার করে সংশোধনের চেষ্টা করুন। ভুল হতেই পারে, কিন্তু অজুহাত দিলে আপনি একই জায়গায় আটকে থাকবেন। ভুল স্বীকার করেন, তারপর সেটা সমাধান খুঁজেন। নাম্বার তিন, রাগান্বিত অবস্থায় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। রাগের মাথায় সময়টিতে আমাদের বিচারবোধ কাজ করে না, ফলে নেওয়া সিদ্ধান্তটি ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায় অনেকাংশে। সময় নিন, নিজেকে শান্ত করুন, ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। নাম্বার চার, তর্ক এড়িয়ে চলুন। তর্কে কখনো কেউ জিতে না। তর্কাতর্কি থেকে একশো হাত দূরে থাকুন। নাম্বার পাঁচ, হাল ছাড়বেন না। জীবন যতই কঠিন হোক, ধৈর্য হারাবেন না। ধৈর্য আর আত্মবিশ্বাসের সাথে লড়ে যান, ফলাফল অবশ্যই ভালো আসবে। নাম্বার ছয়, নিজেকে বিশাল জ্ঞানী জ্ঞানী ভেবে বসে থাকবেন না। পড়তে থাকুন, জানতে থাকুন, নিজেকে নতুনভাবে চিনবেন প্রতিনিয়ত। প্রতিদিন কিছু না কিছু নতুনভাবে শিখতে থাকুন। নাম্বার সাত, বন্ধু নির্বাচনে সতর্ক হন। ভালো বন্ধুদের সাথে মিশুন। একজন ভালো বন্ধু আপনাকে বাঁচাতে পারে, আর একজন খারাপ বন্ধু আপনাকে ধ্বংস করে দিতে পারে। নাম্বার আট, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। টাকা হাতে এলেই উড়িয়ে দিবেন না, ভবিষ্যতের জন্য সামান্য হলেও সঞ্চয় করুন। নাম্বার নয়, পরিবারের যত্ন নাও। দিন শেষে দেখবেন পরিবারই সব। নাম্বার দশ, সৎ থাকার চেষ্টা করেন। মিথ্যা সাময়িক স্বস্তি দেয়, কিন্তু চিরস্থায়ী অশান্তি আনে। সব ধরনের পরিস্থিতিতে নিজেকে সৎ রাখার চেষ্টা করা উচিত। নাম্বার এগারো, শরীরের যত্ন নিন। সুস্থ শরীর সুন্দর মন। ভালো খাবার খান, ঘুম ঠিক রাখেন, নিয়মিত ব্যায়াম করেন। নাম্বার বারো, সমালোচনাগুলো সহজভাবে গ্রহণ করতে শেখার কোনো বিকল্প নেই। মানুষ কি ভাবলো কিংবা কি বলল তাতে পাত্তা না দিয়ে নিজের কাজ চালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার তেরো, অন্যের ভালোকে হিংসাত্মক চোখে কখনো দেখবেন না, প্রশংসামূলক চোখে দেখা অতি উত্তম। নাম্বার চোদ্দ, জীবন ফুলের মতো এত সুন্দর আর সাজানো গুছানো নয়। জীবনে কষ্ট আসবেই, বিপদ আসবেই, তবে এগুলোকে মেনে নিন। নাম্বার পনেরো, চাওয়া পাওয়ার হিসাব কখনো মিলাতে পারবেন না, মেনে নিন। স্বপ্ন সত্যি হলো কি হলো না সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য কতটুকু শ্রম দিয়েছেন। নাম্বার সতেরো, অতিরিক্ত চিন্তা করবেন না, অতিরিক্ত চিন্তা করা বাদ দিন। নাম্বার আঠারো, কথা কম কাজ বেশি করেন। কথা নয়, কাজ মানুষকে বড় করে তোলে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট করে জানাও, চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।